আর্মি এবং প্রশাসনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে পৌরসভার খালি জায়গা তখন হকারদের বসার ব্যবস্থা করা হয়েছিল। তাই বলতে চাই, আপনারা লক্ষ্য করেছেন যে সাভারে মডেল একটি মসজিদ আছে, সেই মসজিদের সামনে ময়লা দিয়ে একটি সরকারি জায়গা ভরাট হয়েছে। সেই জায়গা আওয়ামী লীগের সময় অনেকে সেটা দখল করার পায়তারা করেছিল। সেই জায়গাটা অস্থায়ীভাবে প্রশাসনের সাথে আলোচনার মাধ্যমে ওখানে হকারদেরকে, সত্যিকার হকার যারা, তাদেরকে বসানো যাইতে পারে। বন্ধুরা আমার, বিএনপির রাজনীতি এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, বিএনপির রাজনীতি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, বিএনপির রাজনীতি বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকারের অধীনে একটি নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করার জন্য। বিএনপির রাজনীতি দিনের ভোট দিনে দিব, রাতের ভোট বর্জন করব। আজকে বিএনপির নামে অতি উৎসাহী কিছু লোকজন যারা বিগত আন্দোলন সংগ্রামী ছিল না, তারা ব্যবসা বাণিজ্যের সাথে আওয়ামী লীগের সাথে লিয়াজো করেছে। এখনো কিন্তু অনেক প্রমাণ আছে, আমার কাছে অনেক তথ্যভিত্তিক প্রমাণ আছে, ছবি আছে। সময় মতো আমি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। বারবার যদি সুযোগ নেই, আওয়ামী লীগের সাথে কারা ব্যবসা করেছে, গত জাতীয় নির্বাচন যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে, আমাদের এক নেতা তিনি জোর সাজস্বরে তার লোকজন দিয়ে গত নির্বাচনে স্বতন্ত্র নামধারী সাইফুদ্দিন এমপি হয়েছিলেন, তার সাথে আতাত করে বিপুল অর্থের বিনিময়ে তার নির্বাচন করেছেন। সেই ধরনের প্রমাণ আমার কাছে রয়েছে। বন্ধুরা আমার, এখনো আওয়ামী লীগের সাথে খুব সুন্দর কৌশল অবলম্বন করে এখনো ব্যবসা করতে চাচ্ছে। কৌশলটা কি? বিভিন্ন মিল ফ্যাক্টরিতে আওয়ামী লীগের নামধারী রহিম বা করিম ব্যবসা করতেন। এখন খুব সুন্দর কৌশলভাবে রহিমের করিমের পরিবর্তে আব্দুল জলিলের নাম দিয়ে তাদেরকে একটা পার্সেন্টেজ দিয়ে কৌশলে ব্যবসা করছে। আজকে স্পষ্টভাবে বলতে চাই, বিএনপি মিল ফ্যাক্টরি খাওয়ার জন্য রাজনীতি করে না, বিএনপি কোনো জুটের জন্য রাজনীতি করে না, বিএনপি ডিশ এবং নেটের রাজনীতি করে না। আমাদের বিএনপির নাম দিয়ে একটি মহল নেট এবং ডিশের ব্যবসা তারা ঈদের মতো উৎসব পালন করছে। অনতি বিলম্বে এ ধরনের কার্যকলাপ বন্ধ করেন, না হলে বিএনপি সাংগঠনিকভাবে ব্যবস্থা নেবে। বন্ধুরা আমার, সর্বশেষে একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। এনে অনেক বক্তা বলেছেন, বিএনপির লোক তাদের দল বাড়ি করার জন্য, অনেকের লোক নাই, ওয়ান ম্যান ওয়ান লিডার, যেহেতু লোক নাই সে কারণেই বিএনপি লোক তার ডাকে সাড়াও দেয় না। এই জন্য কিছু সুবিধাবাদী যারা বর্তমানে কিছু সুযোগ সুবিধা নেওয়ার জন্য মামলা হামলা থেকে বাঁচার জন্য কিছু লোক আমাদের সেই নেতার সাথে লিয়াজো মেনটেন করে বিএনপিতে আসার চেষ্টা করছে, অনেকে ঢুকেও পড়েছে। তাই আমি স্পষ্টভাবে বলতে চাই, যিনি ঢুকবো তারে কিছু বলেন না, সে বিপদে পড়ে ঢুকতে চাচ্ছে, যে ঢুকাবে তারে ধরে মার দেবেন গণতলায়। দেখবেন যে ঢুকতে চাবে সে ভয়ে এমনি দূরে পালিয়ে যাবে। তাই বিএনপিতে ভালো।
Gono television, গণমানুষের কথা বলে।